আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি আগে হবে না বদলি কার্যক্রমটা আগে হবে। এ ধরনের তথ্য অনেকেই জানতে চেয়েছেন বা অনেকেই কমেন্টস করতেছেন যে আসলে কোনটা আগে হবে। অলরেডি আপনারা জানতে পেরেছেন যে শূন্যপদ সংগ্রহের ডেট দেওয়া হয়েছে এবং শূন্যপদ কালেক্ট করে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি অথবা আপনাদের বদলি দেওয়া হতে পারে। তবে এখানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করেছি তাতে বিশেষ গণবিজ্ঞপ্তি আগে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনারা জানেন যে অনেক প্রার্থী 18তম নিবন্ধনে পাশ করার পরেও কিন্তু সার্টিফিকেট পেয়েছেন, এরপরেও কিন্তু চাকরি হয়নি, বা অনেকেই প্রায় আমরা দেখেছি ৫,০০০-এর মতো প্রার্থী চাকরি হয়েও যোগদান করেননি। এই শূন্যপদগুলো রয়েছে, এর সাথে আরো কিছু শূন্যপদ অ্যাড করে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার পরিকল্পনা করতেছে তারা। যদিও আসলে আমাদের বদলিটা খুবই জরুরি। অনেকে মনে করে যে বদলি হলে মনে হয় শূন্যপদ মনে হয় শেষ হয়ে যাবে, এ ধরনের অনেকেই মনে করে। আসলে তা না। আপনি দেখেন যে একজন শিক্ষক যখন একটা স্কুল কলেজ বা মাদ্রাসা থেকে বদলি হয়ে অন্য স্কুল কলেজে যাবে, তখন কিন্তু উনি যে স্কুল কলেজে ছিল ওই স্কুলে কিন্তু শূন্যপদটা থেকেই গেল। তার মানে বদলির ক্ষেত্রে যে শূন্যপদ কমে যাবে তা না, বরং শূন্যপদ যা ছিল তাই থাকবে, শুধুমাত্র প্রতিষ্ঠান পরিবর্তন হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এজন্য বদলির সাথে বিশেষ গণবিজ্ঞপ্তির তেমন কোনো তুলনা করা যায় না, কারণ বদলি সম্পূর্ণ একটা আলাদা সেক্টর। বদলির ক্ষেত্রে বিশেষ গণবিজ্ঞপ্তি বা ১৯তম শিক্ষক নিবন্ধনের উপর কোনো প্রেশার পড়বে না। বদলি হলেই কি আর না হলেই কি, গণবিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তির গতিতে চলবে এবং নিবন্ধন যে পরীক্ষাগুলো, যেমন ১৯তম সামনে নিবন্ধন, ১৯তম নিবন্ধনের গতিতেই চলবে। তাই বদলির ক্ষেত্রে কোনো প্রার্থীর বাধা হয়ে দাঁড়ার কোনো প্রয়োজন নেই এবং বিশেষ গণবিজ্ঞপ্তির ক্ষেত্রেও বদলি প্রার্থীদের বাধা হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি যে আগে বদলি হলে এটা ভালো, কারণ আপনারা যারা এখনো যোগদান করেননি তারা হয়তো জানেন না যে আসলে এই চাকরির ক্ষেত্রে কত অসুবিধা, যারা বাইরে রয়েছেন তাদের যে কত ভোগান্তি। তারা যদি গ্রামে বা নিজ জেলায় এই চাকরিটি পায় তাহলে কিন্তু তারা শিক্ষকতার পাশাপাশি আরও কিছু করে তারা সংসারটা গোছাতে পারবে। কারণ এই শিক্ষকতা পেশার চাকরি করে কোনোদিনও ডেভেলপ করা সম্ভব নয় যারা বাইরে রয়েছেন, বিশেষ করে সহকারী শিক্ষক পদে যারা রয়েছেন। আপনারা জানেন যে এর বেতন অনেক কম। তাই উচিত NTRCA এবং শিক্ষা মন্ত্রণালয়ের উচিত যে গণবিজ্ঞপ্তি এবং বদলি খুব কাছাকাছি করা উচিত, দুটোই হাইয়েস্ট 10-15 দিন ডিফারেন্স করতে পারেন। আপনি বদলি কার্যক্রম দিয়ে এর 10-15 দিন পরে গণবিজ্ঞপ্তি দিতে পারেন, কারণ বদলি দিলে তো আর গণবিজ্ঞপ্তি, বিশেষ গণবিজ্ঞপ্তির শূন্যপদ কমবে না, শূন্যপদ যা আছে তাই থাকবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। এ বিষয়ে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি যে বদলি আগে হবে না বিশেষ গণবিজ্ঞপ্তি আগে হবে।
বদলির সফটওয়্যার তৈরি করতে এই বাংলাদেশে নাকি অনেক সময় লাগে, এরা এখনো অ্যানালগ পদ্ধতিতে রয়েছে। আসলে বদলি সফটওয়্যার তৈরি করতে এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে কিন্তু সব কার্যক্রম কমপ্লিট করা সম্ভব। এরা শুধুমাত্র আমরা যদি বলি যে এরা আলস্যভাবে তাদের সময়গুলো নষ্ট করতেছে, কাজে লাগাচ্ছে না, এই কারণে কিন্তু অনেক শিক্ষক অনেক ভোগান্তিতে পড়তেছে। তাই এই কার্যক্রমগুলো ধীর গতিতে চলতেছে, যাকে আমরা বলি লাল ফিতার দৌরাত্ম্য, যেটা এখনো এদেশে প্রচলিত রয়েছে। তাই সকলের উচিত বদলি সম্পর্কে উৎসাহ প্রদান করা, বদলি সম্পর্কে ভয়েস রাইজ করা এবং এগিয়ে যাওয়া। আমরা জানি যে দেশে আন্দোলন ছাড়া কোনো কার্যক্রম সহজে সংগঠিত হয় না, তাই আন্দোলনই একমাত্র পথ যার মাধ্যমে সকল সমস্যার সমাধান করা সম্ভব। আপনারা দেখছেন যে কিছুদিন আগে আন্দোলনের মাধ্যমে কিন্তু শিক্ষকদের একটা চাহিদা পূরণ করা হয়ে গেছে, যেটা ওরা চাইলে কিন্তু প্রথমত করতে পারতো। তাহলে দেশে এই ধরনের বিশৃঙ্খলা এবং স্টুডেন্টদের ক্লাসের সমস্যা হতো না। তাই আমি চাই বা অনেক শিক্ষকের চাওয়া এটা যে খুব তাড়াতাড়ি বদলি কার্যক্রম চালু হোক এবং এর পাশাপাশি বিশেষ গণবিজ্ঞপ্তিও দেওয়া হোক, কারণ বিশেষ গণবিজ্ঞপ্তির প্রয়োজন। অনেকেই সার্টিফিকেট সংগ্রহ করে এখনো বেকার পর্যায়ে রয়েছেন, এদেরও বিশেষ গণবিজ্ঞপ্তির প্রয়োজন, এর মাধ্যমে এরাও শিক্ষকতা পেশায় আসুক, এটা আমরাও চাই। তবে গণবিজ্ঞপ্তির সঙ্গে কিন্তু বদলির কোনো সম্পর্ক নেই, কারণ বদলি হলে কোনো শূন্যপদ কমবে না, বরং শূন্যপদ যা আছে তাই হবে। সকলের জন্য শুভকামনা রইল। নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.